নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য ঘুটিয়ারি শরীফ স্টেশনের একদম কাছে দশ কাঠার ওপর নানা রকম ফলের গাছ ভর্তি পুকুর সহ সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তো সবার প্রথমে আপনাদের লোকেশানটা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ সুভাষপল্লী। আর এই রাস্তাটি দিয়ে সোজা হেঁটে গেলে আপনারা খুব সহজে ঘুটিয়ারি শরীফ স্টেশন মেইন রোডে পৌঁছে যেতে পারবেন এবং ঘুটিয়ারি শরীফ স্টেশনে আপনারা পায়ে হেঁটে মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই ঢালাই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আপনাদেরকে বাড়িটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। আমি একদম বাড়ির সামনে চলে এসেছি। এই হচ্ছে বাড়িটি। এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশনের একতলা ছাদ কমপ্লিট বাড়ি করা রয়েছে। আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন, একদম ঢালাই রাস্তার গায়ে দেখতেই পাচ্ছেন। তো আপনাদেরকে আমি এই বাড়ির সীমানাটা সবার প্রথমে আগে দেখিয়ে দিই। এদিকে এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। এইদিকে চলে এসছে একদম এখান থেকেই ঢালাই রাস্তা বরাবর জমির সীমানা রয়েছে, সোজা চলে গেছে একদম পুকুর পাড় পর্যন্ত। আপনাদেরকে এদিক থেকে গিয়ে ওপাশের সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দিই। আর আশেপাশে পরিবেশটাও আপনারা দেখে নিন। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই দশ কাঠা জমির ওপর পুকুর সহ নানা রকম ফলের গাছ ভর্তি সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। আর এদিক থেকে আপনাদেরকে সীমানাটা একটু দেখিয়ে দিই। এদিকে এই অবধি জমির সীমানা রয়েছে, একদমই রাস্তা বরাবর সোজা চলে এসছে ওদিক থেকে। আর এখান থেকে একদম সোজা এই দিকে জমির সীমানা পেয়ে যাবেন। এপাশে সীমানা রয়েছে, এই দেখুন আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আর ফলের গাছগুলো দেখুন বন্ধুরা, অনেক নারকেল গাছ রয়েছে এবং নারকেল গাছে অনেক নারকেলও হয়েছে বন্ধুরা। আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো। এবং আম গাছ, কাঁঠাল গাছ, সুপারি গাছ এবং আরও অন্যান্য অনেক রকম ফলের গাছ আপনারা এই বাগান বাড়িটিতে পুরো ভর্তি পেয়ে যাবেন। আর আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই বাগান বাড়িটি নিয়ে এসেছি। আর আপনাদেরকে এই দিকের সীমানাটা একটু দেখিয়ে দিই। এখানে আপনাদের সীমানা নিয়ে কোনো রকম অসুবিধা হবে না, কারণ দেখতে পাচ্ছেন সীমানা বরাবর অনেক গাছও লাগানো রয়েছে। আর আমি আপনাদেরকে এদিকে সীমানাটা একটু দেখিয়ে দিই। একদম রাস্তা বরাবর এই অবধি জমির সীমানা চলে এসেছে, এই রাস্তা বরাবর সোজা এই অবধি এসছে। আর এখান থেকে একদম পুকুর পাড় পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। আর আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে, তো আপনাদের এখানে পরিবেশ নিয়ে কোনো রকম অসুবিধা হবে না। আর এই হচ্ছে বাড়িটির সামনের দিক। চলুন এবারে আপনাদেরকে বাড়ির ভেতরে গিয়ে বাড়ির ভেতরটাও ভালো করে দেখিয়ে দিই। আর বাড়ির সামনে দেখতে পাচ্ছেন একটি কোলাপসের গেট লাগানো রয়েছে।
আর আমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছি। আপনাদেরকে এবারে এই বাড়ির সব বেডরুমগুলো একটু ভালো করে দেখিয়ে দেবো। এপাশে একটি বেডরুম রয়েছে এবং এপাশে আরও একটি বেডরুম রয়েছে এবং নিচে আপনারা কিচেনও পেয়ে যাবেন। তো চলুন এই বেডরুমটি আপনাদেরকে আগে দেখিয়ে দিই। আর আমি বেডরুমে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজের একটি বেডরুম এখানে রয়েছে। অনেকটা বড় একটি বেডরুম এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর দুটো বেড পাতা রয়েছে দেখতে পাচ্ছেন। তো আপনারা একটি বেড পাতলে এখানে অনেক বড় একটি বেডরুম পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই হলো প্রথম বেডরুম। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আর বেশি দেরি না করে পরের বেডরুমগুলো একটু দেখিয়ে দিই। আর এটি হলো পরের বেডরুম। বাড়িটিতে ঢুকেই একদম সামনে এই বেডরুমটি আপনারা পেয়ে যাবেন। তো চলুন আপনাদেরকে এই বেডরুমটা একটু দেখিয়ে দিই। আর এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের আরেকটি বেডরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। এই বেডরুমটিতে একটি ওয়ার্ড্রপেরও পজিশন করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আরেকবার বেডরুমটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, বেশ বড় সাইজের একটি বেডরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। একটি বেড পাতা রয়েছে, তারপরে অনেকটা জায়গা রয়েছে। আপনাদের হাঁটাচলা করতে এই বেডরুমটিতে কোনো রকম অসুবিধা হবে না। তো চলুন আপনাদেরকে এবারে বারান্দায় গিয়ে পাশে কিচেন এবং সিঁড়িঘর থেকে আপনাদেরকে উপরে গিয়ে ওপরের ছাদটাও দেখিয়ে দেবো। আর আমি বারান্দায় চলে এসেছি। আর সামনেই দেখতে পাচ্ছেন সিঁড়ি করা রয়েছে, আর সিঁড়ির নিচে রয়েছে কিচেন। আপনাদেরকে কিচেনটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, দেওয়ালে দেখুন বন্ধুরা সম্পূর্ণ রঙের কাজ এবং টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আর এপাশে জিনিসপত্র রাখার জন্য আলাদা করে জায়গাও করা রয়েছে বন্ধুরা। আর বেশ বড় একটি কিচেন স্ল্যাবও করা রয়েছে। এই দেখুন, বেশ খোলামেলা একটি কিচেন আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। বেশ বড় সাইজের একটি কিচেন রয়েছে। আর সম্পূর্ণ দেওয়ালে টাইলসের কাজ করা রয়েছে। আর রঙের কাজটা দেখুন পুরো কমপ্লিট করা। এখানে একটি বেড পাতা রয়েছে এবং একটি জানালাও করা রয়েছে বন্ধুরা। বন্ধুরা আপনারা চাইলে এটি ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কিচেন কাম ডাইনিং এরিয়া। আর এদিক থেকে উপরে উঠে যাচ্ছে সিঁড়ি, আপনাদেরকে সিঁড়িতে গিয়ে উপরে উঠে দেখিয়ে দেবো। আর সিঁড়ির পাশে দেখুন, আপনাদেরকে একটু দেখাই, এখানটা আপনারা গাড়ি ঘর বানাতে পারবেন। আর এই বাড়িটিতে একটি টিউবওয়েলও বসানো রয়েছে এবং টাইম কলের পাইপলাইন এখানে অলরেডি চলে এসেছে। তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর সিঁড়ির এখানটা এনারা এখন ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করছে। আর আমি আপনাদেরকে দোতলায় উঠে দোতলাটা একটু দেখিয়ে দিই। আর আমি চলে এসেছি, এই হচ্ছে একটি বেডরুম এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের বেডরুম এখানে রয়েছে, একটি বেড পাতা রয়েছে, তারপরে অনেকটা জায়গা রয়েছে। আর এদিক থেকে সোজা উঠে যাচ্ছে তিনতলায় যাওয়ার জন্য সিঁড়ি, পজিশন সমস্ত কিছু করা রয়েছে। আপনারা পরবর্তীতে ঘর করলে ওপরে সিঁড়ির পজিশনও পেয়ে যাচ্ছেন। আর এখানটায় একটি বাথরুমের পজিশন করা রয়েছে, নিচের একটি বাথরুম আলাদা করেও করা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে ছাদটা একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। আর এখানে দেখুন দোতলায় ঘর করার জন্য সমস্ত পিলার করা রয়েছে এবং রুম বানানোর জন্য সেই সব পজিশনও করা রয়েছে। আর একটি বেডরুম এখানে করা রয়েছে। আর এই হচ্ছে ছাদ, আপনারা পরবর্তীতে ওপরেও ঘর করতে পারবেন। সমস্ত রকম পজিশন এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওই যে রাস্তা, রাস্তা থেকে আপনাদেরকে সেই বাড়িটিতে ঢুকে দেখালাম। আর বন্ধুরা এই দেখুন, এখানে একটি আম গাছ রয়েছে এবং আম গাছে ফুলও চলে এসেছে। তো আর কিছুদিন পরে আমের সিজন আসছে, তো নানা রকম ফলের গাছ ভর্তি পেয়ে যাচ্ছেন আপনারা এই বাড়িটিতে। দেখতে পাচ্ছেন নারকেল গাছে অনেক নারকেলও হয়েছে, অনেক নারকেল গাছ আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন এবং সুপারি গাছ এবং এপাশে দেখুন একটি পুকুরও রয়েছে। আপনাদেরকে বলেছিলাম একটি পুকুর সহ সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। তো এই একটি পুকুর রয়েছে এই বাড়িটিতে। আর আশেপাশে ঘর বাড়িগুলো দেখুন বন্ধুরা, আশেপাশে অনেক ঘর বাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে স্টেশনের একদম কাছে এই ছাদ কমপ্লিট বাড়িটি নিয়ে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই বাড়িটি হিন্দু বন্ধুরাও নিতে পারবেন এবং চাইলে মুসলিম বন্ধুরাও এই বাড়িটি কিনতে পারবেন। আর ফলের গাছগুলো আপনারা একটু দেখে নিন। এখানে দেখুন একটি কাঁঠাল গাছও আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর ফলের গাছ আপনারা এই বাড়িটিতে ভর্তি পেয়ে যাবেন। একটি টিউবওয়েল বসানো রয়েছে। আর এপাশে দেখুন একটি টাইম কলও চলে এসেছে। তো জল নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর এপাশে রয়েছে বাথরুম এবং সমস্ত পাইপলাইনের কাজও পুরো কমপ্লিট করা। বাথরুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণ টাইলসের কাজ করা রয়েছে। আর এপাশে দেখুন একটি শাওয়ারও লাগানো রয়েছে। আর পাশে আরেকটি বাথরুম করা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, সম্পূর্ণ দেওয়ালে রঙের কাজ করা রয়েছে এবং টাইলসের কাজও পুরো করা রয়েছে। একটি বাংলা বাথরুম আপনারা এই বাড়িটিতে পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ পাইপলাইনের কাজ আপনারা এই বাড়িটিতে পুরো কমপ্লিট পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই বাড়িটি থেকে পায়ে হেঁটে মাত্র আড়াই মিনিটের দূরত্বে আপনারা একটি স্কুলও পেয়ে যাচ্ছেন। আর মাত্র পায়ে হেঁটে আট থেকে দশ মিনিটের মধ্যে আপনারা স্টেশন পেয়ে যাচ্ছেন। আর দশ মিনিটের দূরত্বে আপনার সমস্ত রকম সুবিধাও পেয়ে যাচ্ছেন। অটো স্ট্যান্ড, ব্যাংক, বাজার আর স্বাস্থ্যকেন্দ্র একদম কাছাকাছি রয়েছে। এই বাড়িটির একদম কাছে আপনারা সমস্ত রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, এই দেখুন এখানে যে পুকুরটি আপনাদেরকে বলেছিলাম, এই হলো সেই পুকুরটি। আপনারা এখানে মাছ চাষ করেও মাছ খেতে পারবেন। আর আপনারা এই বাড়ির ফলের গাছগুলো একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাগান বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দশ কাঠা। আর এই দশ কাঠা জমির ওপর একটি পুকুর সহ নানা রকম ফলের গাছ ভর্তি।
এই বাড়িটির আগে দাম ছিল ছাব্বিশ লক্ষ টাকা, কিন্তু মালিকের এখন ইমার্জেন্সি টাকার প্রয়োজন, তাই মালিক এই বাড়িটির দাম কমিয়ে দাম রেখেছে মাত্র চব্বিশ লক্ষ টাকা।
তো বন্ধুরা, আপনাদের যাদের এরকম কম দামে স্টেশনের একদম কাছে নানা রকম সুবিধা সহ এরকম পুকুর সহ নানা রকম ফলের গাছ ভর্তি সুন্দর একটি ছাদ কমপ্লিট বাগান বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।